প্রিয় নেতাজী, আমি ক্লাস 5-এ পড়ি। পড়ার বইতে তোমার ছবির সঙ্গে যতটুকু পরিচয় হয়েছে তার থেকে অনেক অনেক বেশি বাবার মুখে তোমার অনেক গল্প শুনেছি। তোমার সম্বন্ধে সবকিছু জানার ইচ্ছেগুলো দিনে দিনে আরো বেড়ে যাচ্ছে। বাবা বলেন, তুমি সব্যসাচী, তুমিই মেঘনাদ। বাবা আরো বলেছেন, তুমি না থাকলে হয়তো আমাদের উৎসব, আনন্দ, স্কুলে যাওয়া, খাওয়া, খেলাধুলা কিছুই হতো না। তুমি অনেক রাত জেগেছ বলেই আমি বাবাকে জড়িয়ে ধরে নিশ্চিন্তে ঘুমোতে পারি। তোমার ঘর কত বড়, অথচ তুমি শেষ জীবনে নিজের ঘরটুকুও পাওনি। বাবা দূরে গেলে যেমন খুব মন খারাপ করে, ঠিক তেমনই তুমি ফিরে আসনি বলে আজও দেশের বহু মানুষের নাকি মন খারাপ করে। বাবা তোমার কথা বলতে বলতে অনেক দুঃখ প্রকাশ করেন। কখনো দেখেছি চোখের জল মুছতে। গত বছর 23শে জানুয়ারি বাবা আমাকে নিয়ে কোদালিয়াতে গিয়েছিলেন। সেখানে গিয়ে দেখি প্রত্যেকটা জিনিসে হাত দিয়ে দিয়ে বাবা প্রণাম করছে। আমিও বাবার মতো সবকিছু ছুঁয়ে প্রণাম করলাম। বাবাকে জিজ্ঞেস করলাম, আমরা সবকিছু ছুঁয়ে ছুঁয়ে প্রণাম করছি কেন? বাবা বলল, মন্দিরে গেলে প্রণাম করিস না? আমি বললাম, হ্যাঁ। বাবা উত্তর দিলেন, এটা ভগবানের ঘর, তাই প্রণাম করলাম। শেষে তোমার মূর্তির সামনে গিয়ে দাঁড়ালাম। তোমার চোখে চোখ রাখতেই প্রথম ইশারায় আমি ভাষা হারিয়ে ফেললাম। পাশে বাবা দাঁড়িয়ে, দু চোখ দিয়ে গড়িয়ে পড়ছে জল। শুধু বলল, ভগবান আমাদের তুমি ক্ষমা করো। আমি জিজ্ঞেস করলাম, বাবা উনি কেন ফেরেননি? বাবা বললেন, তুমি বড় হও, ভগবান সম্পর্কে পড়াশোনা করলেই সব বুঝতে পারবে। আর আমাদের যা কিছু সব তার সিংহদুয়ার।
কিন্তু নেতাজি সেই যে গেলেন, ফিরে এলো না তো আর। উনি মেঘের আড়ালে আছেন, মেঘনাদ হয়ে সব দেখছেন। তুমি অন্তর দিয়ে ভগবানকে চিঠি লেখো, তাহলে হয়তো ঠিক ফিরবেন। তাই আমি আমার জীবনের প্রথম চিঠি তোমাকেই লিখলাম। তুমি ফিরে এসো। তোমার জন্য আমার বাবার চোখের জল আর দেখতে পাচ্ছি না, খুব কষ্ট হয় আমার। তুমি ফিরে এলে বাবা হয়তো আর কাঁদবে না। ইতি মেঘলা। নমস্কার। এটি লিখেছে সেন্ট অ্যান্ড্রুস পাবলিক স্কুলের ক্লাস 5-এর ছাত্রী মেঘলা।